নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো অনেক দিন পর একটুখানি রেডি সেডি হয়েছিলাম, যাব হচ্ছে আজ jangipur এ kupkali মায়ের মন্দির। তো হঠাৎ করে প্ল্যান করা আর সেই মুহূর্তে রেডি হওয়া। সকালেই আটটা চল্লিশ আমাদের ট্রেন। আর এইখানে দেখো আমাদের পুচকিও আমাদেরকে জিজ্ঞাসা করছে যে আমরা সবাই মিলে সেজেগুজে কোথায় যাচ্ছি, তাই ওকে একটু টাটা করে চলে এসেছিলাম স্টেশনে। এই kupkali মায়ের মন্দির তো আমি এর আগে কখনো যাইনি, তাই ভীষণভাবে এক্সাইটেড ছিলাম যে কীরকম কী হবে। আগেই শুনেছিলাম যে ভীষণ ভিড় হয় এই মেলায়, আর ঠিক তেমন জংশন স্টেশন পার হয়েছে কি সিটি থেকেই প্রচণ্ড ভিড় ট্রেনের মধ্যে, যে কারণে আর কোনো ফুটেজ নিতে পারিনি। আর এই দেখো jangipur স্টেশন ঢোকার আগেই একটু পথ আগেই যে মেলাটা বসে একদম রেল লাইনের পাশে, ঠিক সেখানেই কিন্তু ট্রেনটা নাকি এই পুজোর সময় দাঁড় করায়, আর তখনই প্রচুর দর্শনার্থী ট্রেন থেকে নেমে যায়। ঠিক তেমনই আমরাও আজ ওইখানেই নেমেছিলাম। আর ট্রেন থেকে নামার পরেই দেখো কত ভিড়, এই ভিড় দেখে তো ভয় লাগছিল যে ভেতর অবধি প্রবেশ করতে পারবো কিনা। মাথার উপরে চড়া রোদ, অবস্থা তো ভীষণই খারাপ, স্কিন পুরো মনে হচ্ছে জ্বলে যাচ্ছে। আর একদিক দিয়ে ভীষণভাবে এক্সাইটেড যে এই এত ভিড়ে যাওয়ার পরে ওই মায়ের দর্শন পাবো যে, এইটা ভেবেই কিন্তু ভেতরে এক প্রকার আনন্দ কাজ করছে। পুরোপুরি এখনও মেলার মধ্যে প্রবেশই করিনি, তাতেই দেখো কত ভিড়। এবার তো এক প্রকার ভয়ও লাগছে যে মায়ের দেখা পাবো তো। তবে মায়ের অশেষ কৃপা থাকলে কোনো দর্শনার্থী যে এখান থেকে ফেরত যায় না মায়ের দর্শন না পেয়ে। আর এই দেখো, এই হচ্ছে মন্দিরের সামনেটা, এত ভিড়। আর মন্দিরের সামনের এক পাশেই রয়েছে এই পুকুর, এই পুকুরেই নাকি মায়ের বিসর্জন হয়, আর এই পুকুর থেকেই নাকি মায়ের আবিষ্কার। এক রাতেই মাকে বানিয়ে তার পুজো হয়, আর পরের দিন সকালেই তার বিসর্জন। গরমে ঘেমে অবস্থা খারাপ। একটা দোকানের সামনে একটুখানি ত্রিপল টাঙানো ছিল, তার মধ্যেই জায়গা নিয়েছি, আর এইখানেই দাঁড়িয়ে রয়েছি মায়ের দর্শন পাওয়ার জন্য। এই পুকুরেই যে একটু পরে বিসর্জন হবে, আর মন্দিরের মধ্যে তো প্রবেশ করতে পারেইনি, এতটা ভিড়। আর এখানে প্রচুর দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থী মায়ের দর্শন পাওয়ার অপেক্ষায় বসে রয়েছে। এই পুকুরের চারপাশে হাজার হাজার দর্শনার্থী রয়েছে। আর এই পুকুরের পাশ ছাড়াও সামনে যে একটা রেল লাইন আছে, সেই রেল লাইনের পাশেও জানো তো প্রচুর ভিড়। আমি তো শুধু অবাক হয়ে দেখছিলাম এত মানুষ, কি বলবো, স্বচক্ষে এত মানুষের ভিড় সামনে থেকে আমি কখনো দেখিনি।
সামনের যেই পুকুরটা দেখছো, এই পুকুরে নাকি স্নান করলে অনেক রোগ ব্যাধি ভালো হয়ে যায়। আর এই দেখো, অপেক্ষার অবসান ঘটিয়ে মাকে নিয়ে আসা হয়েছে এবার বিসর্জনের জন্য। সব কষ্টের অবসান ঘটলো মায়ের দর্শন পেয়ে। কথিত আছে একদিনেই নাকি মায়ের মূর্তি বানিয়ে পুজো হয় আর ঠিক তার পরের দিন মায়ের বিসর্জন হয়। মায়ের কাছে যে যা চায় সকলের মনস্কামনা নাকি মা পূরণ করে। আর এই যে এই পুকুর, এই পুকুর নাকি অনেক পুণ্যের, এইখানকার জল মাথায় নেওয়া। আর এই আশ্বাস বিশ্বাস ভরসা নিয়ে অনেক দর্শনার্থী এই পুকুরে স্নান করছে। আর এই দেখো, সকল কষ্টের অবসান ঘটিয়ে মায়ের দর্শন। সত্যি এই মুহূর্তটা যে কি আনন্দের কি বলবো। মনেই হচ্ছে না যে এর আগে পর্যন্ত ঠিক কত কষ্টে ঠেলাঠেলি করে এই জায়গাটা এসে দাঁড়িয়েছি মায়ের দেখা পাবো বলে। আর এই দেখা পেয়ে মনটা যে কি শান্তি পাচ্ছে কি বলবো। জয় বড় মার জয়, জয় kupkali মায়ের জয়। প্রত্যেক বছর চৈত্র মাসে এই মায়ের পুজো হয়। এর আগে অনেকের মুখে শুনেছি এই পুকুরের চারপাশে মাকে মাথায় করে নিয়ে সাত পাক ঘোরানো হয়, তবে তার কয়েক বছর পর থেকেই নাকি তিন পাক ঘোরে। আর এই বছর এই পুকুরের পুরো এক পাক ঘুরে মাকে বিসর্জন করানো হয়েছে। আর তার আগে আগে মায়ের ঘট বিসর্জন হয়েছে, তারপর মায়ের মূর্তি। প্রথমে ঢোকার সময় তো ভীষণ ভয় লাগছিল যে সত্যি সত্যি মায়ের দর্শন পাবো কিনা, আবার এত ভিড়ের মাঝে আবার কাউকে হারিয়ে না ফেলি। তার উপর আবার এখানে ফোনে কোনো প্রকার নেটওয়ার্ক নেই, যে কারণে ভীষণ ভয়ে ভয়ে এসেছি এইখানে। মনে হচ্ছিল যেন পিছন ঘুরে ফিরলেই হারিয়ে যাব। তবে ওই যে মায়ের অশেষ কৃপা, কারোর কোনো ক্ষতি না হয়ে সবাই শান্তিপূর্ণভাবে মায়ের দর্শন পায়। চলো, মায়ের দর্শন তো হয়ে গেছে, আর এইবারে ঠাকুরের টিপ, প্রসাদ আর মন্দির দেখার পালা। এবারে ভিড়টা একটু কমেছে, তবুও কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারিনি। ওই জানালা দিয়ে একটু মন্দিরটা দেখানো, এইখানেই হয় মায়ের পুজো। তারপরে এখান থেকে প্রসাদ নেওয়া। জানো তো এইখানের কোনো কিছুই বাড়ি নিয়ে যাওয়া যায় না, কোনো প্রসাদ। আবার ওই যে আমরা কপালি ঠাকুরের টিপ নিয়েছিলাম, সেই টিপও আমি এখান থেকে নিয়ে যেতে পারবো না, আমাকে হয় এখানেই ধুয়ে তারপরে বাড়ি ফিরতে হবে। তারপরে একটু জায়গা পেয়ে মায়ের প্রসাদ খেয়ে বাড়ির দিকে রওনা দিতে হবে। তো মেলার তো পুরো অনেকটা জায়গা জুড়ে বসেছে, তবে এত ভিড় আর রোদ যে আমরা পুরোটা ঘুরতেও পারিনি। আর এত ভিড়ের মাঝে ফোন বের করে ভিডিও করতেও কিন্তু ভীষণ ভয় লাগছিল। তারপরে এখান থেকে মারা এই মেলার স্মৃতি হিসেবে নিয়েছিল হাতের একটা করে নোয়া। সারাদিনের পর এবারে বাড়ি ফেরা সুন্দর একটা প্রকৃতি দেখতে দেখতে বাড়ির দিকে। আজ আসি, দেখা হবে আবার কাল নতুন কোনো ভিডিওর সাথে। চ্যানেলে নতুন হলে প্লিজ subscribe করে যেও। বাই।